আসসালামু আলাইকুম। Rampura kacha bazar বা তার আশেপাশে আপনারা যারা ছোট ফ্যামিলির জন্য কম বাজেটে ফ্ল্যাট খুঁজছেন, এই ভিডিওটি তাদের জন্য। লোকেশনটি হচ্ছে Rampura kacha bazar সংলগ্ন ওলন রোড, পশ্চিম রামপুরা। হ্যাঁ, পশ্চিম রামপুরা ওলন রোড কাঁচা বাজার সংলগ্ন। বিল্ডিংটি হচ্ছে ৮তলা বিল্ডিং, G+7। আমরা এই মুহূর্তে আছি ৬ তলায়। প্রতিটি ফ্লোরে ৩টি করে ইউনিট। যে ইউনিটটি সেল হবে তার পাশে দেখেন ভয়েড আছে। আমরা সরাসরি প্রবেশ করতেছি ফ্ল্যাটের ভেতরে। এই হচ্ছে ফ্ল্যাটের ড্রয়িং এবং ডাইনিং স্পেস। 1060 বর্গফিটে আসলে খুব বেশি স্পেস থাকে না ড্রয়িং এবং ডাইনিং স্পেস সাজানোর জন্য। তারপরেও যারা সাজানো তারা কিন্তু ঠিকই ছোট জায়গার মধ্যে অনেক সুন্দর করে সাজান। যেমন এই ফ্ল্যাটটি দেখতেই পাচ্ছেন, ড্রয়িং এবং ডাইনিং কিন্তু ছোট স্পেসের মধ্যে অনেক সুন্দর করে সাজানো এবং ড্রয়িং রুমের এই কর্নারটাতে একটা বড় ব্যালকনি আছে। এই সাইডটা হচ্ছে দক্ষিণমুখী এবং সেফটি গ্রিল দেওয়া আছে বারান্দায়, দেখতেই পেলেন। আর ঠিক তার পাশে এই পাশে আছে হচ্ছে কিচেন। কিচেনে কিচেন ক্যাবিনেট আছে এবং আপনাদের হচ্ছে হিট অ্যাবজর্ব করার জন্য চুলার উপরে যে মেশিনটা, এটাও আছে। এখানে অবশ্য আপনাকে সিলিন্ডার ব্যবহার করতে হবে, ন্যাচারাল গ্যাস নেই, LPG cylinder ব্যবহার করতে হবে। আর কিচেনের সঙ্গে কিন্তু ক্যাবিনেট আমরা দেখিয়েছি। আর ঠিক তার পাশে ডাইনিং স্পেস ক্রস করে করিডোরের হাতের বাম পাশে এখানে হচ্ছে কমন ওয়াশরুম। টোটাল ওয়াশরুম দুইটা, একটা কমন আর একটা হচ্ছে অ্যাটাচড। আর ঠিক তার অপোজিটে একটা বেডরুম, এটা চাইল্ড বেড হিসেবে ধরতে পারেন। বেডরুমটার আয়তন 10 ফিট বাই 11 ফিটের মতো হবে। দেয়ালে দেখতে পাচ্ছেন অ্যাটাচড শোকেস আছে, বা এটাকে আপনারা সেমি আলমারি হিসেবে ব্যবহার করতে পারবেন নিচের পোর্শনটা। আর এই পাশে হচ্ছে জানালা, যথেষ্ট খোলামেলা। আর ছয়তলা হওয়াতে আপনার জানালার ওই পাশে কিন্তু একদমই খোলামেলা, সারা জীবনই খোলামেলা থাকবে। ওই সাইডটা দক্ষিণমুখী ছিল জানালার সাইডটা। আমরা তার পাশের বেডরুমটা দেখাচ্ছি। এটা হচ্ছে মাস্টার বেড। মাস্টার বেডেও একটা জানালা এবং ব্যালকনি আছে সঙ্গে। আমি একটু জানালাটার কাছে গিয়ে আপনাদের ওই পাশের ভিউটা একটু দেখাই। আর এই পাশে কমন ওয়াশরুম আছে, আর পাশে তো ব্যালকনি। ভিউটা একটু দেখিয়ে নেই। এই হচ্ছে ভিউটা। দেখেন নিচের বিল্ডিংটা কিন্তু অনেকটাই নিচে, আর এটা কিন্তু দক্ষিণমুখী, আজীবন খোলামেলাই থাকতেছে। আর এটার সঙ্গে অ্যাটাচ যে ব্যালকনিটা, মোটামুটি ব্যালকনিটা ভালোই বড়, তবে আগের ব্যালকনিটা ঠিক এটার ডাবল। আর এটার পাশে হচ্ছে অ্যাটাচড ওয়াশরুম। ফিটিংসগুলো যদি বলি, এগুলো বিল্ডিংটা প্রায় ৮ বছর পুরনো। ৮ বছর আগের ফিটিংস হিসেবে ফিটিংসগুলো তখন কিন্তু অনেক ভালোই ছিল। আর হ্যাঁ, ভিডিওটি ফেসবুকে দেখে থাকলে অবশ্যই আমাদের পেজে একটি লাইক দিন, পেজ ফলো করুন, আর ইউটিউবে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। এবার নিয়ে আসলাম আপনাদেরকে পাশের রুমটা। এটা আপনারা গেস্ট বেডরুম বা সেকেন্ড চাইল্ড বেডরুম হিসেবে ব্যবহার করতে পারেন। এই বেডরুমটার সঙ্গে কোনো অ্যাটাচড ব্যালকনি বা ওয়াশরুম নেই, তবে এই রুমটার সাইজটা বড়। এটা 11 ফিট বাই 10.5 ফিট এরকম হবে। বাকি দুই বেডরুমের তুলনায় এটা একটু বড়, কারণ এটার সঙ্গে অন্যান্য কিছু নাই। আর এটা হচ্ছে গিয়ে পূর্ব পাশ, দেখতেই পেলেন এই দিকটাও অনেকটাই ফাঁকা। আর ভিডিওটা এখনই শেষ হয়ে যায়নি, আমরা শেষের অংশে গ্যারেজ এবং হচ্ছে বিল্ডিং এর আউটলুক, সামনের রাস্তাঘাটগুলো দেখাবো। ভিডিওর সঙ্গেই থাকুন। আর ড্রয়িং ডাইনিং তো আগেই দেখিয়েছি। চাইলে খুব ছোট জায়গার মধ্যেও সুন্দর করে সাজানো যায়। বিশেষ সতর্কবার্তা, আপনারা এই প্রকল্পে বিনিয়োগের পূর্বে অবশ্যই নিজ উদ্যোগে নিজেরা যাচাই বাছাই করে খোঁজ খবর নিয়ে তারপরে লেনদেন সংক্রান্ত বিষয়ে অগ্রসর হবেন। আমরা কেবল নির্দিষ্ট সার্ভিস চার্জের বিনিময়ে প্রপার্টির বিজ্ঞাপন প্রচার করি। লেনদেন সংক্রান্ত সকল ঝুঁকি ক্রেতা নিজে বহন করবেন এবং এই সকল ব্যাপারে ভবিষ্যৎ কোনো অনাকাঙ্ক্ষিত জটিলতার জন্য চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকবে না।
তো এখন আপনাদেরকে নিয়ে আসলাম গ্যারেজের অংশে। গ্যারেজটা দেখতে পাচ্ছেন, এখানে সিঙ্গেল লিফট, সিঙ্গেল সিঁড়ি। বিল্ডিং কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো, অনেক স্ট্রং, অনেক মজবুত, অনেক কোয়ালিটিফুল। এখানে সাব স্টেশন আছে, জেনারেটরের ব্যবস্থা আছে। আমি বাইরের দিকটা নিয়ে বাইরের ভিউটা একটু দেখাই, রোডঘাট এবং হচ্ছে বিল্ডিং আউটলুকটা। এই হচ্ছে সামনের রোড। এই রোডটা ধরে জাস্ট 1 মিনিট গেলেই অলন রোড এবং সর্বসাকুল্যে 3 থেকে 4 মিনিট লাগবে Rampura kacha bazar বা মেইন রোডে উঠতে। আর এটা হচ্ছে কি বিল্ডিং এর আউটলুক। এটা ডমিনো ডেভেলপমেন্টসের করা একটি বিল্ডিং, 8 বছর পুরাতন। আর ফ্ল্যাটটি ভিজিট করতে স্ক্রিনে দেখানো নাম্বারে কল করে চলে আসবেন। ধন্যবাদ।